বাবা তোরা
বিকেলবেলাটা একটু করে ঘুমাচ্ছিলাম, আর এইগুলো দেখো কি উৎপাত শুরু করছে। আর এ পুচু দেখো রেডি, দেবযানী কই? আর এদিকে কটকটিও রেডি।
কেমন লাগছে আমাকে দেখি।
আর পুচু তো একদম তেরো চোদ্দ বছর হয়ে গেছে, তেরো চোদ্দ বছর, বাবা তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেছে।
এটা আমি দেবযানীর ড্রেস, আমি দেবযানীর ড্রেস পরেছি,
বাও কি কেন
দেব বাউকি, আর ওটা হচ্ছে বাউকি তেও না। তো পুচু পুচু এখন ইউনিক সাজছে, যে দেখো ইউনিক।
দেবযানী মেকআপ করে দিচ্ছে।
দেবযানী মেকআপ করেছে, ও মেকআপ আর্টিস্ট। তা দেবযানী কি সেজে আসছে দেখি। আর কট করে ইয়ে কৌশিক তুমি রেডি হবে না? তুমি রেডি হও, সোনামা ঘুমাচ্ছে, সোনামাকে তোলো। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ও যাবে না।
এখানে অনেক অনেক মজা করছি অনেক। আর আমি তো এখনো শুয়ে আছি, আর চোখটা দেখো লাল হয়ে গেছে, ঘুম পাচ্ছে প্রচুর।
যাবে না ভাই, ও বাবা গো, সোনা ভাই রাগ করেছে গো ভাই, চলো চলো চলো
কে কে যাবে না?
আমার ফোনটা দেখ কোথায় রাখি দেখ,
চলো ভাই চলো, ক্যামেরাম্যান চলো, তুমি না গেলে কি করে হবে?
বাবা,
আমাকে রিলস গুলো কে বানিয়ে দেবে বলো ভাই?
ওই ফোনটা কোথায় বার কর।
সোনা ভাই।
আর রিল, ও রিল বানানোর ধান্দায় আছে। তো চলো চলো কোথায় যাচ্ছি সেটাও দেখি,
তার মানে ভাইকে রিল বানাতে
ইয়েস ইয়েস,
তোমাদেরকেও একটু দেখাবো।
হ্যাঁ কোনটা এটা আটকাবি এইভাবেই।
এই এই ড্রেসটা কার পুচু?
হ্যাঁ এটা আমার বোনের।
এটা কার ড্রেস? দেবযানী?
ইয়েস, ভালো লাগতেছে।
বাহ, হ্যাঁ
এই কালারের একটা চেঞ্জ কিনতে হবে জানো, বুঝছো?
আচ্ছা, তোমার তো একদম ছোট্ট বাচ্চা হয়ে গেছে দেখছি।
বারবার এক কথা কয়, দুজনে সেম
ওয়াও, দেখি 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 দেবযানী কিরম লাগে দেখি। ও বাবা,
চিরুনি কোথায় বল বল।
তো চলো, কপাল যদি আমার হতো পুজো রোজ চা করে দিত।
ড্রেসটা বেশ সুন্দর, মেকআপটা একটু লাইট।
এখানে এসেছি জামাই আদর খেতে, দেখো মানে ঘুম থেকে উঠেই চা, ঠিক আছে?
তো বিয়ে বাড়িও ও আমার বরঞ্চ বলে মেকআপ করিস না।
আহ না, চাটা সত্যিই সুন্দর হয়েছে।
কি এগুলি কি?
যেটা তিনটে বাক্স
কি এটা কি
ও বাবা, এই দেখ
আমার কাছে তিনটে এরকম
এত?
পারফিউমটা দেখ,
পারফিউম কেউ কোনোদিন দেখেছো?
এ বাবা, এ তো
পারফিউমটা দেখ,
এটা জুতো তো,
এইটা স্যান্ডেল তো,
পারফিউমটা।
এ বাবা,
রেডটা বের কর, এই কটকটি দিয়ে বের করো, রেডটা ব্লুটা বের করো।
এ পায়ে দেয় কোন দিকে তা?
জুতোটা উল্টো লাগানো আছে, এইরকম হবে, এই যে এরকম হবে, এইরকম।
হ্যাঁ,
এই দেখো,
আয় কপা,
ওয়াও, এই একটা দেখো জুতো,
ও লাল জুতো আবার কালো জুতো,
দেখো।
এটা এটা কি মানে I think blue হবে।
লাল জুতো কালো জুতো।
হ্যাঁ এটা ব্লু।
আর এটা কি দেখি দেখি, ওয়াও, এই একটা জুতো
ওয়াও,
আরে দা জুতো, জুতো নেবে জুতো।
দেখো। আচ্ছা, তোমরা যখন ওপর দিয়ে জন্মগ্রহণ করেছিলে তোমরা কি এরকম সব ঠিক করে এসেছিলে?
আমরা শুধু মানে মানে কোনো বশত হয়তো একটু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি।
এই দেবযানী পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও দেখি।
এই বল না, আমরা হয়তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি একটুখানি, তবে আমরা একই
দেখো সব হাইট গুলো দেখো সব সেম, এক হাইট, সব এক হাইট,
এক
এক
এক হাইট।
হাইটও দেখো, এক
একই একভাবেই তৈরি করেছি। ও আমার থেকে একটু দেখতে বেশি সুন্দর।
হ্যাঁ চুপ থাক তুই।
সত্যি বলি, আমি মিথ্যা কখনোই বলি না, জানিস সেটা।
গোল হয়ে গেছে দেবযানী রে, ও পুরো আমাকে সাজাচ্ছে না, আমাকে সাজাচ্ছে।
ই
দেখছো কটকটি দি
কি অবস্থা, একটু সাজতে পেরেছি, কি জ্বালাচ্ছে এরা আমাকে সবকটা।
আমি দেখছিলাম এটা দিক কিরকম হয়। এ ওপরে রং করছে দেবযানী, তোমাদের ওপরে গ্রিল ঘষছে বুঝছো তো? ও এ বড় ব্রাশ আছে নিয়ে আসবো।
কি জ্বালাতন।
এ কৌশিক ওপরে গ্রিল ঘষছে
খুঁজে খুঁজে আবার এই ছোট্ট বউটাকে পাবো বলো তো।
দেখো সবাই করছে, ওরা করা লাগবে।
মাখাবে মাখাবে
বাবা। তো এখন দেবযানীদের বাড়ি এসেছিলাম, তোমরা সবটাই জানো। আর এখন দেবযানী নিয়ে যাচ্ছে ঘুরতে। আর এই যে আমাদের গাড়ি নিয়ে নিয়েছে দেবযানী। আর দেবযানী কোথায় নিয়ে যাচ্ছে কই তুমি?
দেখবো এখন রাস্তায় বেরিয়ে প্ল্যানিং হবে যে কোথায় যাব।
ও রাস্তায় বেরিয়ে তারপর প্ল্যানিং করবে কোথায় যাবে, ঠিক আছে? তো গাড়িটা বেশ বড়ই নিয়েছি, গাড়িটা বেশ বড়ই নেওয়া হয়েছে।
ওর ওর বাবা যাচ্ছে, যেন চলে যাচ্ছে।
তো বসে এদিকে আসো একবার।
বাবা
হ্যাঁ এই যে গাড়িটা বড়ই আছে, মোটামুটি সবাই যাচ্ছে। এখন কোথায় যাবে নিয়ে যাবে এখনো ঠিক হয়নি কিছু। আর যাই হোক, যেখানে নিয়ে যাবে আশা করি ভালো জায়গাতেই নিয়ে যাবে। তো অনেক অনেক মজা হবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
মজা হবে।
আর কৌশিকের মাঝখান থেকে কৌশিকের জুতোটা পুকুরে নিয়ে চলে গেছে, এটাই হচ্ছে আফসোস। কৌশিক এখন মনটা খারাপ।
তুমি দেবা আমার জুতো, আমি কি চাই না তোমার জুতো দিচ্ছি, আমার জুতো দেবা একটা মানে।
এ তুমি কি ও এ এরে এরে উপরে তুলে দেবো ছাদে, এরে ছাদে তুলে দেবো।
ছাদে ছাদে।
ওই কোথায়? আর এই যে ভাই বোনের মধ্যে দেখো ফুসুর ফুসুর শুরু করে দিয়েছে, এরা যে কি করে আর কি যে বলে কিছুই বুঝতে পারি না। তো সব গরুর পালদের নামিয়েছি, আর চারদিকে অন্ধকার মাঠ, চাষের জমি, আর অন্য একটা মানে অন্যরকম একটা অনুভূতি।
কি ভাল লাগে না দেখতে।
আর এখানে গাড়িটাকে পার্কিং করে দিচ্ছি, আর সামনে একটা ছোট রেস্টুরেন্ট আছে। তো এদেরকে নিয়ে একটুখানি হাঁটাই, কতগুলোকে নিয়ে বার করেছি খালি দেখো। এ সব সাইডে, সব সাইডে, সব সাইডে। এ কটকটি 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 কই, এদিকে দেখো। হে দেখো, এ কৌশিক কৌশিক দেখো দেখো কি বানানো হচ্ছে, দেখো খালি একবার।
তুমি খাও, তুমি খাও।
এ আমি খালি খাবো এখানে, এ আমি খাবো তারপর কিন্তু এখান থেকে যাবো কিন্তু কয়ে দিলাম। এ গাড়ি দেখে সোনুমার হাত ধরো, এ দেখে গাড়ি আছে, এ ধরো হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এ কটকটি হাত ধরো।
কি করছিস তুই ফোনটা নিয়ে?
একটু পার করে নিয়ে আয় না, নিয়ে আয় না ওদের।
কি খাবে বলো?
মান সম্মান আর রাখছিস না তুই, জানিস তো। ওদের বাড়িতে যেও মাছ খাও মাংস খাবো, হ্যাঁ মাংস ছাড়া ভাত খাই না, এগুলো তুই আর কি মেরে বলছিস, কিন্তু সবাই তো সিরিয়াস নিচ্ছে। হ্যাঁ এখানেও দেখ না মাংস দেখে দাঁড়িয়ে পড়েছে, দেখ লবিত্রের মতন কিরকম কেমন গরম হয় না বল।
কি করবো? কার লোভ হয় না, দেখো দেখো কি সুন্দর। আমি মাংস পোড়া এখানে চিকেন ফিকেন কারোর খাওয়া পছন্দ হয়নি, এখন যাবো ক্যাফেতে। তো দেখা যায়
এখন যাবো ক্যাফেতে।
ঠাকুর, শোনো শোনো আমি একটা কথা বলি, ঠাকুরনগর যারা যারা চেনো, মানে এই মোটামুটি এই ব্লগটা যারা দেখবে জানো যে ঠাকুরনগর ক্যাফের জন্য কিরকম ফেমাস।
দুপুরবেলা যাহারে বিরিয়ানি খাইছে
মানে এখানে কিছু থাকুক না থাকুক শুধু ক্যাফে আর ক্যাফে, ক্যাফে আর ক্যাফে।
ক্যাফে।
এই সামনে গেলে আবার কতগুলো ক্যাফে, সেটাই দেখাবো। আসো।
এই
বলো।
একটা ব্রাশ।
শুঁ করে যাবো, এই যে ক্যাফে, চা খাবো, কফি খাবো, গরুর পালগুলোকে সব গাড়িতে আবার ঢোকাবো, যে কটাকে বাকি থাকবে ডিগ্গির মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে সং করে বাড়ি।
হ্যাঁ দিয়ে ডাউড়ে গিয়ে ফেলে দেবো।
হ্যাঁ তারপরে গিয়ে এই গাড়ি আছে সব সাবধানে। এই ছোট তখন মেশিন তখন
কোন দিকে বসতো দাদা? বাইরে বাইরে। চাটা বেশ খুব সুন্দর, বেশ হেভি লাগে।
মানে এই যে মানে
ঠিক আছে,
এ এখানে কি বলছে, মিটিং বসছে নাকি?
এখানে
ইয়েস,
ও সেই মিটিং বসছে তো।
এ কৌশিক কৌশিক,
হ্যাঁ হোক হোক তাহলে আজকে আজকে হয়ে যাক,
এ বুঝু বুঝু চল হবে নাকি
আমি চলে যাবো তাহলে। বসে যা, চুপ করে বসে যা।
আজকে হয়ে যাক তাহলে।
কৌশিক? এটা
হবে হবে হবে।
এ হবে তো, হবে তো।
বাই।
জলের বোতল, জলের বোতল। আমি জলের বোতল বলেছি, আমি কি অন্য কিছু বলেছি? আমি জলের বোতলই বলেছি। হবে তো? হয়তো আমরা তিনজন, ঠিক আছে। তোমরা কি নেবে বলো?
খবর হবে।
ঠিক আছে ঠিক আছে।
দেখো কত ছোট ছোট মেয়েরা দেখে ছোট ছোট ড্রেস পরেছে, কেমন ছোট হয়ে গেছে এরা।
তো আমাকেও পড়াতে পারতি, আমাকে পড়াতে পারতি।
তুইও পড়তে পারতিস, আমার কাছে ছিল তো শর্ট স্কার্ট,
তাহলে হ্যাঁ,
তুমি পড়বা? তুমি পড়ে এখানে
আমি ওকে এখনো পরিয়ে নিয়ে
তুই লোকের
আসবা?
আসি।
দিকে দেখবি কেন? তুই সেটা আমাকেই পড়া।
লোক ওর দিকে দেখবে, এই যে এখান থেকে কতগুলো খাওয়া
বাবা সেই সেই নজর দেখে
<laughs>
এটা ছবি তোলো, ছবি তোলো।
এই ভালো করে সবাই মিলে ছবি তোলো তো।
এই তুমি ওইখানটা
স্পেশাল কি পাওয়া যায়?
ওরটা এখনো দেখাচ্ছে নট পিক আপ। ও আমাকে ফোন করে বলছে তোমাকে সে কবে আমার বার্থডে থেকে পাঠিয়েছিলে, এখন আমাকে পার্সেল দেয়নি।
আর
কি তুই চাইছিস যে আমি চলে যাই?
না ওরটা তো দেয়নি, এবার কি হবে?
খাবার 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 চা নিয়ে এসো, চা।
কি করিস তুই?
আমার দাদা আমার গলার মধ্যে না আমার ওই ভাতের সাথে চুল মাখাই দিয়েছে, এখান থেকে দড়ির মতন এখান থেকে বেঁধে আছে, কিছু খেতে পারছে না, সুরসুর করছে গলার ভেতরে। তাও কিরকম পড়বে?
এই সোনামাকে কি দেবে?
বলছি যে বল, আমাদের এই যে গোবরডাঙ্গাতে আসলি, এত ক্যাফে দেখছিস, আমাকে কান্না করালি, তোর ফিলিংসটা কেমন? গোবরডাঙ্গাতে ঘুরছিস যে?
তোকে কাঁদিয়েছি, একটু কষ্ট হচ্ছে, বাট এখন
তুই কাঁদাসনি, তোর বর কাঁদিয়েছে।
ওই হলো আর কি। আমি তোকে বলেছি বলে তো যে আমি তোর সাথে কথা বলবো না, এখন আমার একটা কষ্ট হয়েছে।
না, এই যে এত সুন্দর ভিউটা, এই যে এত সুন্দর একটা ক্যাফেতে এসেছিস, কেমন লাগছে? যদি এখনো ঘোরা শেষ হয়নি, এখনো ঘুরছিস, ভালো তো লাগবে। আর হ্যাঁ, অন the camera আমি একটা কথা বলছি, প্রথমত আমার দিদি যেরকম যেরকম, বাট আমিও খুব একটা ভালো না প্রথমত। তো বলবো সেখানে দাঁড়িয়ে আমি গোবরডাঙ্গায় থাকি বা ওর কাছে থাকি, বাট ওর দিকে যদি কখনো কখনো যদি কেউ আঙুল তুলে কথা বলে, আমি অ্যাটলিস্ট তাকে ছেড়ে কথা বলবো না, কোনোদিন না।
হ্যাঁ ও একটু জল ফল দিয়ে আবার ঢেলে দিই। হ্যাঁ চলো।
কেমন পয়সা
এ বুঝু, কেমন লাগছে এখানে এসে বলো?
বল বল কেমন লাগছে?
আরে না, ভালো তো লাগলে বুঝলাম, এতগুলো মানুষকে নিয়ে এসে এই রচা খাওয়ানোর জন্য।
ফ্রি।
এ বাবা,
হ্যাঁ, তুমি একটা ক্যাফে নিয়ে এসছো রচা খাওয়ানোর জন্য?
প্রথমত হ্যাঁ,
তোমাকে বললাম যে একটা এরকম বোতল বোতল হবে, তুমি তো বললে না।
না না, প্রথমত তো কাঁদিয়েছে সকালে, তারপর আবার এনে আবার এই রচা খাওয়াচ্ছে, তারপর আবার।
রচা, এটা কোনো মানে হয় তোমার?
কি খাবে বলো, বলো বলো কি খাবে বলো, বলো।
হ্যাঁ, ও আমি বলবো তারপর, আমি বলবো তারপর।
এ তোমার মনের কথাটা বুঝবো কি ভাই, বলো
আবার লাইটটা কেমন জ্বালিয়ে রেখেছে ফোনের মধ্যে, দেখ না, মনে হচ্ছে মুখ দেখতেই পাচ্ছি না।
আমরা এতটাই কালো নই যে আমাদের দেখা যাবে না গ্লাস না অন করলে।
বলো কি খাবে? না তোমার তো তোমার অনেক সুন্দর লাগছে।
ময়দা মেখে এখানে কোথায় ময়দা ভাই?
এ ভাই, আমি কিন্তু ময়দা মেখে আসিনি।
বলো কি খাবে বলো,
একটা ভালো কিছু স্পেশাল কিছু খাওয়াতে হয়।
বলো স্পেশাল কি? হ্যাঁ মা,
আরে দেখো, ও তো ও তো চাই খেলো না।
ও তো ঠান্ডা খাবে। বলো
আর চাটা কেমন যেন।
চাটা কেমন জানো?
কেমন, ভালো লাগছে না?
তো
আরে ভালো লাগাটা কি বড় মেন কথা। দেখো এখানে সব কারা কারা আসে দেখেছো তো, সব ছোট ছোট ড্রেস পরে, কত ছোট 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 ড্রেস পরে সব মেয়েরা আসে দেখছো তো?
হ্যাঁ, কে এসছে না এসছে আমি আমি ওইদিকে তাকাই না তো। তুই দেখ ছোট ছোট ড্রেস, আমি দেখি।
বেশি কথা বলো না, এখান দিয়ে সব ছেলেরা আমার দিদিরা লাইন মারছে।
একটু একটু নিচে হলে সব দেখা যায়।
শোন, মেকআপ একটা আর্ট যেটা সবাই পারে না। তুই পারবি?
না এটা এটা মানতে হবে দেবযানী, এটা মানতে হবে।
তোর হাতে
তবে তোমার দিদিকে মানে এখানে
দেখো, বাস্তবে আমি একটা কথা বলি, প্রথমত আমি দিদির মুখে কোনো মেকআপ দিইনি, সেটা দিদি নিজে জানে।
বলো,
অনলি ব্লাশ, হাইলাইটার ছাড়া, ওটা হাইলাইটার দিয়েছি, বাট দিদির মুখে আমি কোনো ফাউন্ডেশন ইউজ করি, এটা কিন্তু ওর ন্যাচারাল স্কিন বাস্তবে।
ও অনলি মেকআপ করেও না।
মার খাবে।
এটা কেউ দিয়ে আছে? হ্যাঁ।
চল।
তুই বাড়ি চ।
আরে সব শুরু করছে দেখো, গাড়ির মধ্যে খাচ্ছে।
হুম
এ আমার এটা দে।
হ্যাঁ আমি খাবো না।
না বাবা পুরোটাই খেয়ে নিল। আমি পুরোটা খেতে বললাম, একটুখানি কামড়াতে বললাম, এটা রাহু আছে, যেখানে পারে সেখানে খায় নেয়।
কি অবস্থা দেখেছো?
ঠিকই আছে, ঠিকই আছে।
হুম হুম
এ বৌদির দোকানের সামনে একটু দাঁড় করা,
একটুখানি খেতে বললাম, হাঁ করে একদম খেয়ে নিল।
তব তক জওয়ানি ছুপাও।
তো বুঝে একটা নাচ হয়ে যায় গাড়ির মধ্যে,
এরকম করে কে তালি মারে? এরকম এরকম করে কে তালি মারে? রাগ হয়ে যায় আমার। তালিয়ে মারতে শেখেনি।
তুমি একটু মারে দেখো। এ কথা কথা খালি মারে আমারে দেখো।
মানুষ একটা তালিয়ে মারে এরকম করে। দেখ দেখ, তোকে মারতে হবে না।
তো আমরা এত আনন্দ করছি, এত আনন্দ করছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেবযানী তোমাদের গোবরডাঙ্গাটাকে ঘুরিয়ে পুরো আমাদেরকে দেখাচ্ছে। আর আরও অনেক অনেক জায়গায় যাব আমরা, যদিও তোমরা দেখতেই পাচ্ছ অনেক এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে তোমাদের গোবরডাঙ্গাটা এত সুন্দর জায়গাটা তো কখনো আসিনি, তো না এলে বুঝতে পারতাম না। তো এখন ঘুরে ঘুরে আমরা দেখছি, আর প্রত্যেকটা জায়গা আমাদের খুব খুব মজা লেগেছে, ভালো লেগেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাইকে গাড়িতে নিয়ে নিয়েছিলাম, তো এত আনন্দ করছি তোমরা তো দেখতেই পাচ্ছ দেখো। আর এই ফার্স্ট পুচুকে নিয়ে আর এত সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, তো ভাবিনি যে সবাইকে নিয়ে এভাবে বেরোতে পারবো। তো তোমরা দেখো আর কোথায় কোথায় যাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ বুঝি আসো।
কি হয়েছে আসল? তুই ক্যাফেতে কি করলি ছোট লোকের মতন?
কি কি করছি আমি?
আর ভাল লাগে না এইসব একদম,
আর চলো চলো, আর বলবো না, চলো আর বলবো না কিছু, চলো আর করবো না, আর করবো না।
ছোট লোকের মতন করে, যেখানে যায় সেখানে যা নাই তাই করে।
তোমার গাল তোমার একদম ছোট্ট, মানে কি বলো বাচ্চাদের মতো লাগছিল তো তাই জন্য।
তার মানে আমি বুড়ি বলতে চাস?
না তুমি তো ছোটই, উঁচু উঁচু উঁচু।
তাহলে আমরা সব একই।
চলো
এই দে, এই দে, চাকলু মাকলু, চাকলু মাকলু।
চাকলু মাখলো
বলছে চাকলু মাকলু।
চলো কোন ক্যাফে যাবো, চলো কোন দিকে
এই যে এইদিকে, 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 এইদিকে দাদা।
দেখি এখানে কোন ক্যাফেতে নিয়ে যাচ্ছে। দেবযানী কত ঘোরাতে পারে দেখবো, চলো।
আজকে সারা রাত্রি ঘোরাবো।
আর সারা রাত্রির ঘোরাবো,
কালকে নাকি আবার কোথায় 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 নিয়ে যাবে।
ঠিক আছে
তবে
ওই জায়গায়
চলো।
এইটার সঙ্গে যাওয়ার আমার ইচ্ছা নেই,
ওই ভিউটা তোলো, ওই যে ওই দেখো।
ও ওই ক্যাফেটা, চলো দেখি। ওয়াও, চলো দেখি কি আছে।
বুঝলি, এইটার সঙ্গে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। এটা করে না কি বলবো একেবারে।
কেন? তো আমরা আরো একটা ক্যাফেতে চলে এসেছি। তো ক্যাফেটা কিরকম আছে, তো ভেতরটা যাই, তো দেখা যাক কিরকম।
একটা ক্যাফেতে হয়নি, আবার আর একটা ক্যাফে।
অনেক সুন্দর লাগছে বাইরে থেকে ভিউটা।
এইটা ভিউটা
তো ভিউটা নাও, আসো।
একটা ভালো জিনিস পেয়েছি, তাড়াতাড়ি আসো।
কবে যাচ্ছে? ওয়াও, আরে কচি সেই লেভেলের ক্যাফে, চলে এসো।
এই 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 এই
খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
তার আগে আগে
নিচে কিছু দিতে হবে।
হ্যাঁ
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ
এটা মন্দির মনে হচ্ছে।
কি সুন্দর দেখ
না, ক্যাফেটা হেভি সুন্দর।
মহাদেবের।
আর এইদিকে দুজনকে দেখো, এদের ঢং তোমরা দেখে নাও একবার। কই আমাকে নিয়ে যদি কখনো একটু নাচ করতো তাহলে হয়তো আমিও একটু খুশি হতাম, কিন্তু আমাকে আর কে বা নেয়। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর চোখ মুখটা দেখো খালি কি অবস্থা। আর আমাকে সমানে কথা শুনিয়ে যাচ্ছে এই তিনটে মক্কেল মিলে। তো চলো তোমাদেরকে আরও কিছু একটু দেখাতে হবে। আর কফি যখন এসেইছি, কফি না খেয়ে তো আর বেরোতে পারি না। তো কফিটা ছিল সেই লেভেলে। কফিটা অনেকটা বড় বলে তোমরা দেখো একটা কফি আমরা কজনে মিলে খাচ্ছি সেটাও তোমরা দেখে নাও। তো আমাদের মধ্যে এমন কিছু নেই তো এর এটো ও খাবো না ওর এটো খাবো না, সেরকম কোনো ব্যাপার নেই। তো আমরা সবাই ভাই বোনের মতন ভাবে আমরা খাচ্ছিলাম আর এনজয় করেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই দেখো সেই কফিটাই পুচু আর দেবযানী মিলে খাচ্ছে। তো আমাদের মধ্যে এরকমই আমরা ভাই বোনের মতন একসাথে হয়ে সকলে মিলে অনেক অনেক এনজয় করেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা কিন্তু সেরা ছিল,
তুলেছিস নাকি ওটা?
তুলে দিয়েছি।
আরেকটা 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 তুলবো। আর পুজোর সাথে অনেক ভালো করে তোলো তো, এরকম করো কেন তোমরা? ওইদিকে তাকাবা, হ্যাঁ আমার দিকে তাকাবা না।
এটা তোমার একটা ডানা, দিদির একটা ডানা।
এই ভালো করে তুলবা, হ্যাঁ
হ্যাঁ
গালে ধরবো না,
এ সেই পোজ তো সেই পোজ।
সেই পোজ না,
হ্যাঁ ওর দিকে তাকাবি না, তুই ক্যামেরার দিকে তাক।
আমার দিকে তাকাবা না বুঝো। হ্যাঁ এই চলো, আচ্ছা হয়েছে হয়েছে বুঝো। আচ্ছা তুলে দাও, ওরা রাগ করবে, রাগ করছে, তুলে দাও,
চলো চলো চলো।
নে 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 তুলে দে না একটা ভালো দুটো, আমি দেবো তো যে আমি ডানা কাটা করি, উড়ে বেড়াই সারাদিন।
তুলে দাও, রাগ করছে, তুলে দাও, দাও ভালো করে তুলে দাও। ওর বডিতে আছে না দেখো, মাথার উপরে সিং উঠছে, সিং সিং উঠছে।
দেখ ছবি তুলবো সেটাও তো দাদার জ্বালা।
হ্যাঁ এইখানে পড়ে আছে রাম
হ্যাঁ ছবি তুলবো। সিং হয়ে আছে, শিং
সিং
সিং।
শিং।
আমি ডানা কাটা পড়ি।
মুখটা দেখ না।
চলো চলো চলো।
তো এই ক্যাফেটা অনেক সুন্দর। তো আজকে অনেকগুলো ক্যাফে ঘোরা হলো, তো নেক্সট আরেকটা জায়গায় যাব। তো যাই হোক, তো দেখা যাক। অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি। তো তোমরা দেখতে থাকো আরো, আর আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, ভালো লাগছে, তোমরা সাথে থাকো। ওই যে ওই দেবযানী সতীন
আমি সত্যি না, আমার সাথে নো বল। ওই আমার নাকি সত্যি।
চলে আসো।
কয় তিন ছয় তিন।
সতীন সতীন ছয় তিন।
আচ্ছা। আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না।
ছটপটাই রাতে কোল বালিশে মোড়া মড়ি লাল তো কবু, কোল বালিশে মোড়া মড়ি লাল তো কবু।
কি করে দেখ।
সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি।
ও বাবা, জানতাম না তো। তারপর তারপর
সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটা নিল ধরি।
তারপর
ধইরা নিয়া ভৈরা দিল,
কোথায়
ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে।
কোথায়? ও আচ্ছা,
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই কি গান?
সাধারণ মেয়ে নয়লা,
কোটি,
এই যে কটকটিলা,
এই যে কোটিমা,
এই যে কটিমা।
কট ও কটকটি রানী না? কটকটি আগে একটা সিরিয়াল হতো না, কটকটি রানী?
হ্যাঁ।
কত
মালা,
কেমন
এ ক্ষমতা সাংঘাতিক, এই যে কেরন মালা। তো এই লোকেশনটা হচ্ছে মেদিয়া কঙ্করা বা বাওর। তো লোকেশনটা ওয়াও, বিউটিফুল লোকেশন। মাঝখান থেকে নদী আর আমরা ব্রিজের মানে উপরে আছি, আর এখানে একটুখানি দাঁড়িয়ে গেছি আমরা। তো দেখো সেই ভিউ একদম দারুণ। আর এখানে এসে নেমে নাচানাচি শুরু করে দিয়েছে, পাছারে শুরু।